সত্যিকার ভালোবাসা যদি নসিবে না থাকে তো এটার মানে এটা নয় কি সে বেঈমান ছিল, বরং রব তোমাকে সেই ভালোবাসার জারিয়ায় সবর, দোয়া আর হেদায়েতের রাস্তা দেখিয়েছেন। সে যে তোমার নসিবে আসেনি তো হতেও পারে সে তোমার শান্তির যোগ্য ছিল না। আল্লাহ ভালো জানেন কি মনকে কোথায় নিয়ে গেলে উত্তম হবে। ভালোবাসায় ব্যর্থতা হয়তো তোমাকে সামলানোর এক জারিয়া। সে জানে তুমি কতটা যেতে পারবে। যখন তুমি সবর করো তো রব তোমার মনকে এমন শক্তি দেন যে কোনো মানুষের ভালোবাসার থেকেও বড় হয়। সত্যিকার ভালোবাসা কখনো জায়া হয় না। যদি সেই মানুষ নসিবের অংশ না হয় তো সে দোয়া হয়ে তোমাকে রবের নিকট নিয়ে যায়। আল্লাহ তোমাকে কখনো সেই জিনিসের জন্য কাঁদতে দেয় না যেটা তোমার জন্য উত্তম না হয়। সবর শুধু সহ্য নয়, বরং এটা ইমানের সবচেয়ে আলোকিত দলিল কি তুমি রবের উপর ভরসা রাখো। কখনো কখনো রব তোমাকে সেটা দেয় না যেটাকে তুমি অনেক পছন্দ করো, কেননা তিনি চান কি তুমি শুধু তোমার রবকে চাইতে লাগো। যখন মানুষ ভেঙে যায় তো তাকে দুটি জিনিস সামলায়, রবের খেয়াল আর রবের সবর। সত্যিকার ভালোবাসা সেটা হয় যেটা মন থেকে আল্লাহর কাছে দোয়া চাইতে থাকে বিনা কোনো অভিযোগে। যেটা তোমার হয়েও তোমার হয়নি সেটা তোমার ভাগ্যে কল্যাণকর ছিল না। আর রব কখনো কারো সাথে নাইনসাফি করেন না। তুমি সত্যিকার ভালোবাসা করেছো আর রব তোমাকে সত্যিকার দোয়া দিয়েছেন, আর এটাই তোমার রবের ভালোবাসা। সবর সেই জারিয়া যে ভেঙে যাওয়া মনকে ভাঙার আগে সামলে নেয়। যাকে পাবার জন্য তুমি রবের কাছে চেয়েছো আর সেটা না পাও তো বুঝে নিও রব তোমাকে বাঁচিয়ে নিয়েছেন। ভালোবাসায় সবর করা ভালোবাসার চেয়ে বেশি শক্তিশালী। কখনো কখনো আল্লাহ তোমাকে সেই মানুষের সাথে মিলায় যাতে তুমি নিজেকে আরও দ্বিতীয়বার তালাশ করতে পারো। সত্যিকার ভালোবাসা রবের পরীক্ষা হয়। যদি সে নসিব না হয় তো নাশুকরিয়া করবে না, বরং সবর করো। তুমি যার জন্য কাঁদছো সে তোমাকে রবের থেকে দূরে নিয়ে যেতে পারে, এজন্যই রব তোমাকে বাঁচিয়েছেন। যখন তুমি দোয়ায় কেঁদে কেঁদে তাকে চাও আর রব চুপ থাকেন তো বিশ্বাস রাখো সে তোমার জন্য কিছু উত্তম তৈরি করছেন। যাকে তুমি হারাতে চাইছো না আর তারপরেও হারিয়ে ফেলছো, তো সবর সে শক্তি যা তোমাকে রবের রাজি পর্যন্ত নিয়ে যায়। বাজ ও কাজ সত্যিকার ভালোবাসা আল্লাহর রাজির আওয়াজ হয়। তোমার কষ্ট রবের ইলমে আছে, সে তোমার অশ্রুকে দেখেন আর তোমাকে সঠিক সময়ে প্রশান্তি দেন। যখন কেউ তোমাকে ছেড়ে যায় তো বুঝে নাও রব তোমার নিকটে আছেন।
যে রবের রাজিতে রাজি থাকে সে সবরের রাস্তা পার করে নিতে পারে। যাকে ভালোবেসে তুমি ভেঙে গেছো, তারপরে তুমি রবের হয়ে যাও, আর এটাই আসল ভালোবাসা। ভালোবাসা আল্লাহ তাআলার সাথে হয়ে যায় তো কোনো মানুষ মনকে খালি করতে পারবে না। সবর সেই শক্তি যে কাঁদা মনকে শান্তি দেয়। যখন রব না বলে তো তোমার ভালোবাসা বিনা কারণে শেষ হয় না, সেটা আরও মজবুত হয়ে যায়। তোমার ভাঙা মনের সত্যতা রবের রহমতকে হিলিয়ে দেয়। যে সবর করে সবরের সবচেয়ে নিকট হয়, আর কাছে থাকায় আসল জয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে এই ধরনের আরও ভিডিও আপনার সামনে পৌঁছে যাবে। কমেন্টে আমিন অবশ্যই লিখে দেবেন।